রোগের কারণ জানতে হবে। সবচেয়ে বড় কারণ হচ্ছে অজ্ঞতা। অজ্ঞতা মানে দুনিয়ার শিক্ষা থেকে অজ্ঞতা নয়। আজকাল দুনিয়ার শিক্ষায় মানব জাতি অনেক শিক্ষিত হয়েছে, বরং যারা যত বেশি দুনিয়ার শিক্ষায় শিক্ষিত, কিন্তু আল্লাহ যেই শিক্ষা ফরজ করেছেন মানব জাতির ওপর, সেই শিক্ষা সম্পর্কে তাদের উদাসীনতা, তারা এই অন্তর রোগে বেশি আক্রান্ত। সুতরাং এই অজ্ঞতা হচ্ছে ওই বিষয়গুলি সম্পর্কে যেই বিষয়গুলিকে জানা আল্লাহ ফরজ করেছেন। তিনটি বিষয় রয়েছে যে বিষয়গুলি সম্পর্কে জানা প্রত্যেক মানুষের জন্য ফরজ। বলতে পারেন কেউ? এর ওপর একটি গুরুত্বপূর্ণ পুস্তিকা কিতাব রয়েছে একজন ইমাম এবং মুজাদ্দিদের। কিতাবের নাম আরবিতে হচ্ছে আল উসুলুস সালাসা, বলে দিলাম। বাংলায় কি বলা যেতে পারে? হ্যাঁ, তিনটি মূলনীতি ওয়াদিল্লাতুহা এবং তার প্রমাণপঞ্জি। এই কিতাবটির আমি ব্যাখ্যা করেছি 30টি পর্বে, 30 ঘন্টার বেশি আলোচনা আছে এই ছোট্ট একটি পুস্তিকা। এতে শুধু তিনটি বিষয় হচ্ছে মূলনীতি, যে সম্পর্কে জ্ঞান অর্জন করা প্রত্যেক মানুষের জন্য ফরজ, যদি সে মানুষের মতো মানুষ হতে চায়, অমানুষ না হতে চায়। তার প্রথমটি কি? আল্লাহ সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। দুই নম্বরে কি? হ্যাঁ, আল্লাহর দ্বীন সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। তিন নম্বর, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে জ্ঞান অর্জন করা ফরজ। গোটা কিতাবের সার কথা আপনাদের বলে দিলাম। তো এই তিনটি বিষয় সম্পর্কে যার অজ্ঞতা আছে, জানেন না, এটা হচ্ছে অন্তরের ব্যাধির কারণ, সেটা সংশয়ের হোক অথবা কুপ্রবৃত্তির শাহওয়াতের হোক। দ্বিতীয় কারণ হচ্ছে ফিতনা। বিভিন্ন ফিতনায় লিপ্ত হয়ে মানুষ রোগাক্রান্ত হয় বা মানুষের অন্তর রোগাক্রান্ত হয়। তৃতীয় কারণ হচ্ছে বিভিন্ন পাপে জড়িয়ে যাওয়া। মানুষের যত পাপ বাড়তে থাকে তত বেশি অন্তর রোগী হয়ে যায়, অসুস্থ হয়ে যায়। চতুর্থ হচ্ছে সন্দেহ, সংশয়, দ্বিধাদ্বন্দ্ব ইত্যাদি। পাঁচ নম্বর হচ্ছে আল্লাহর জিকির থেকে গাফিলতি, উদাসীনতা। এইরকমই 6 নম্বর বলা যেতে পারে যে খারাপ সঙ্গী, সঙ্গদোষে লোহা ভাসে। খারাপ সঙ্গী হচ্ছে অন্তর রোগী হয়ে যাওয়ার একটি গুরুত্বপূর্ণ কারণ। 7 নম্বর কারণ হচ্ছে হারাম খাওয়া, যেমন সুদ খাওয়া, ঘুষ খাওয়া, বেঈমানি, আত্মসাৎ করা, এগুলির কারণে অন্তর রোগী হয়ে যায়। 8 নম্বর হচ্ছে এই যে দৃষ্টির নিয়ামত আল্লাহ দিয়েছেন, দৃষ্টিশক্তি, একে লাগামহীন ছেড়ে দাও।
যা ইচ্ছা তাই দেখছেন, যেদিকে ইচ্ছা সেদিকে দেখছেন, যা নজরে আসব আল্লাহর দৃশ্য। যেমন গাছপালা দেখছেন, তেমনই নগ্ন মহিলা, হ্যাঁ অর্ধ উলঙ্গ মহিলার দিকে দেখার সুযোগ পেয়েছেন, তাকা যত দূর পর্যন্ত নজর যায় তাকাইতে আছেন রাস্তাঘাটে। জি, এই ফিতনার যুগে এই চোখকে যদি কন্ট্রোল না করতে পারেন, চোখে যা কিছু দেখে রেকর্ড করে অন্তরে নামিয়ে দেয়, যখন অন্তরে নামিয়ে দেয় তখন অন্তর রোগাক্রান্ত হয়ে যায়। আর প্রথমখানে যখন চোখকে কি করবেন, বারণ করবেন, দৃষ্টি নত করে নেবেন, ইয়াগুদ্দু মিন আবসারিহিম, আল্লাহ বলেছেন পুরুষদেরকেও, আর ইয়াগুদ্দুনা মিন আবসারিহিন, আল্লাহ সূরা নূরে বলছেন নারীদেরকেও বলেছেন, সামনে কোন পুরুষ পড়লো চোখে চোখ মিলিয়ে কথা বলিও না, বরং তার দিকে চোখে চোখ মিলিয়ে দেখিও না, বরং চোখটা নিচে করে নাও, কথা বলার প্রয়োজন হইল। হ্যাঁ, পুরুষকেও আল্লাহ বলছেন একই ভাষায়। কিসের জন্য? সেই সময় একেবারে আপনাকে শক্ত হইতে হবে। জি, যদি আপনি দৃঢ় প্রতিজ্ঞ না হতে পারেন তাহলে চোখকে আপনি লাগাম লাগাতে পারবেন না। প্রথমখানাতে একটু কষ্ট কষ্ট মনে হবে, কিন্তু যখনই আপনি চোখকে লাগাম লাগিয়ে দিতে পারবেন, দৃষ্টি নত করতে পারবেন, তখন ইমানের একটি স্বাদ আছে, যেটাকে বলে হালাওয়াতুল ইমান। হাদিসে এসেছে ইমানের স্বাদের কথা, ইমানের একটা মজা আছে, লাজ্জাত। এই স্বাদটা তখন হাসিল হবে, মনের একটা যে শান্তি হাসিল হবে, সেটা ভালো মমিনরাই উপলব্ধি করতে পারে। অন্তরের রোগের আরেকটি কারণ হচ্ছে, যেটা 8 নম্বর বলা যেতে পারে, সেটা হচ্ছে পরনিন্দা করা, চুগলখড়ি করা, মানুষের সম্পর্ক খারাপ করার চেষ্টা করা, মানুষের সাথে সম্পর্ক খারাপ করা ইত্যাদি। 10 নম্বর হচ্ছে দুনিয়া নিয়ে মেতে ওঠা এবং দুনিয়াকে মুখ্য উদ্দেশ্য বানিয়ে নেওয়া। পয়সা হচ্ছে টার্গেট কারো, ক্ষমতা হচ্ছে টার্গেট, নেতা মাথা হচ্ছে টার্গেট। দুনিয়ার গরজকে আপনি মূল টার্গেট বানিয়ে ফেলেছেন, এইরকম যদি হয় তাহলে রোগাক্রান্ত হবে অন্তর। এই 10টি কারণ সংক্ষেপে বললাম।